তারা চাইছে যে কিভাবে গ্রেফতার করা যায়, মানে তাদের উদ্দেশ্য ছিল যে এদের গ্রেফতার করে আন্দোলনটাকে দমানো। সেই সময় আমি গ্রেফতার হইলাম, যে রিমান্ডের কথা বললাম, জেল খাটলাম। রাশেদ ভাইকে বললাম তো আমি যে ঝামেলা হলো যে আপনি বলেন আপনার সাথে জেল খাটছে, রিমান্ড খাটছি না, আমি কি নতুন? যে নতুন আমি যোদ্ধা এই দলের, এই দলের যদি কো ফাউন্ডার কেউ থেকে থাকে, এই দল যদি কারো মালিকানা থাকে, কারো অংশীদারিত্ব থাকে, মাহফুজের অংশীদারিত্ব আছে। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় 5-7 জনের মধ্যে আমি ছিলাম একজন, হাতে নিয়ে শপথ করছি মরবো, তবু কোটা রিফরমেশন মুভমেন্ট থেকে পিছু হব না, কাউকে ছেড়ে যাব না। এই রাজনীতি আসার মূল কারণটা হচ্ছে কি, একটা হচ্ছে কোটা রিফরমেশন, নিরাপদ সড়ক চাই আন্দোলন আমরা করছি, সব সহযোগিতা করছি, আমরা আন্দোলন সংগ্রাম করছি, আপনার তনু হত্যা হয়েছে সেই প্রতিবাদ আমরা করছি। তারপরে আপনার আরও যে মুভমেন্টগুলো, আবরার ফাহাদ, আমার কিছু ছবি দেখাইছিলাম গত মিডিয়াতে, যে সেইখানে আমরা সবচেয়ে বেশি আন্দোলন করছি, অনেক ডয়েচে ভেলে সহ বিভিন্ন জায়গায় আমাদের নিউজ পত্রপত্রিকা কভারেজ দিছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু বকর হত্যা, সেই প্রতিবাদও আমরা করছি। কৃষকরা ধানের দাম পায় না, সেই আন্দোলন করছি প্রেস ক্লাবের সামনে। প্রত্যেকটা আন্দোলনের সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিছি। তখন দেখলাম যে আসলে রাজনীতি পেশা হিসেবে কোনোদিন নেই নাই, তো নেশা হয়ে গেছে। পেশা থাকলে অন্য দলে করতাম, গণ অধিকার পরিষদ করে পড়ে থাকতাম। এটা সন্তান তুল্য মনে হয় নিজের সংগঠন। সেই জায়গা থেকে 18 থেকে আজকের এই 25 পথ চলা, বিভিন্ন সময় বঞ্চিত হয়েছে, ঝামেলা হয়েছে। এই কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই রাজনীতিতে আসছি কেন? যদি মানুষ ভালোবাসেন, ন্যায়ের পক্ষে কথা বলি, অন্যের বিরুদ্ধে কথা বলি, তো এই যে ভালোবাসার একটা পুনর্জীবনী শক্তি, সেই শক্তি থেকে রাজনীতিতে আসা এবং নিজের কাছে ভালো লাগে কারোর জন্য একটু ভালো করতে পারলে, উপকার করতে পারলে নিজের কাছে মনে একটা আন্দোলিত হয়, মন বিমোহিত হয়, সেই জায়গা থেকে মানুষের কল্যাণ সাধনের জন্য রাজনীতি করা এবং মানুষের জন্য কাজ করা, সেই প্রয়াস থেকে রাজনীতি করা।
প্রিয় দর্শক, মেটানিউজ নিবেদিত সাম্প্রতিক সময়ের বাংলাদেশের নির্বাচন, সংস্কার ও বিভিন্ন ইস্যু নিয়ে Eye News বিডির বিশেষ অনুষ্ঠান আই এক্সক্লুসিভে আমি জুয়েল আজম আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠানে যিনি অতিথি হিসেবে রয়েছেন তিনি 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে গণ অধিকার পরিষদের রাজনীতির সাথে সক্রিয়ভাবে ভূমিকা রাখছেন। আজকে আমাদের যিনি অতিথি তিনি হচ্ছেন গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ও উচ্চতর পরিষদের সদস্য মাহফুজুর রহমান খান। আমরা তার সাথে কথা বলবো সাম্প্রতিক সময়ের নির্বাচন, সংস্কার ও নানান বিষয় নিয়ে। তা আর কথা না বাড়িয়ে চলে যায় আমাদের অতিথির কাছে। স্বাগত জানাচ্ছি আপনাকে।
আপনাকেও স্বাগত জানাচ্ছি।
আপনার কাছে আমি শুরুতে জানতে চাই যে কোটা সংস্কার থেকে বাংলাদেশের বর্তমান গণ অধিকার পরিষদের রাজনীতির সাথে আপনি সক্রিয়ভাবে ভূমিকা রাখছেন, রাজনীতি করছেন, আপনার শুরুটাই জানতে চাই।
আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Eye News বিডিকে, কারণ আমরা দেখেছি যে কোটা সংস্কার আন্দোলন বলেছেন, আপনাদের এই জার্নালিজমকে বলা হয় journalism is the custodian of public interest, এটা জনগণের স্বার্থ নিয়ে কাজ করে। That is the fourth state of any country. যখন একটা রাষ্ট্রের মধ্যে সবগুলো স্তম্ভ ভেঙে যায়, তখন সর্বশেষ মানুষের ভরসার জায়গাটা গণমাধ্যমে হয়। তো 18 সালের জার্নিটা আপনারা বলছেন, আমরা কিন্তু কখনোই রাজনীতি করবো সেই চিন্তা ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তখন ভেবেছি যে কোটা সংস্কার আন্দোলন করব, তারপর মনে করেন বিসিএস ক্যাডার চাকরি বাকরি করব। তো তখন চিন্তা করছি যে অনলি কোটাকে সংস্কার করব এবং কোটা সংস্কার করে আমরা আমাদের চাকরির যে প্রত্যাশিত জায়গাটা রয়েছে চাকরি করব। কিন্তু তখন এই আন্দোলন করলাম দীর্ঘদিন, তখন মামলা খাইছি কয়েকটা। মামলা খাইছি বলতে আপনার ছাত্রলীগের ওই যে বিসির বাড়ি ভাঙচুর হইল, বিসির বাড়ি আগুন জ্বালাইছো, এইটা সম্পূর্ণ নাটকীয়তা ছিল জাহাঙ্গীর কবির নানক এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল হক শামীম তৎকালীন সময়ের। তারা চালায় এসেছে আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় এটা আমাদের জন্য ফেভারে আসছে। নানা হল থেকে মেয়েরা ছেলেরা সবাই বেরিয়ে পড়ছে যে না, এটা অন্যায় হচ্ছে, এটা ভুল। বিসির বাড়ি বাসভবন তারাই লাগাইছে, তারাই পড়াইছে, ছাত্রদের উপর চাপিয়ে দিয়ে আন্দোলনটাকে স্তিমিত করতে চেয়েছিল। তো সেই যে কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলন সর্বপ্রথম গ্রেফতার কিন্তু আমি এবং রাশেদ খান। এই জেল খাটছি আমি, রিমান্ডে ছিলাম আমি। তো এই চাকরির জায়গা থেকে কিভাবে আসলাম বা চাকরি করব, সেই জায়গা থেকে দেখলাম যে আসলে এটা শুধু, এইটাও 9 মাস 8 মাস আন্দোলন সংগ্রাম করে তারপর ফল পাইছে। কারণ 11ই এপ্রিল হাসিনা একবার বলতেছে যে এরা যারা আন্দোলন করছে তাদের কোনো কোটাই থাকবে না সংসদে। 9 তারিখে বলে কোটাই থাকবে না, 10 তারিখে মতিয়া চৌধুরী বলছে যে কোটা থাকবে না, তাইলে কি সুবিধা পাবে কি রাজাকারের বাচ্চারা? সেইটাকে সেন্টার করে আবার আন্দোলন সংগ্রাম হয়েছে। 11 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী বলে কোটা থাকবে না, আবার পরবর্তীতে বলছে যে এটা, তখন মন্ত্রিপরিষদ সচিব ছিলেন শফিউল আলম সাহেব, তখন বলছে উনি সেটা ওনারা বিবেচনা করেন ওনাদের মতো, মানে মুড সুইং এবং আপনার এই speech deliver sky versus land difference between 2 days, মানে 2 দিনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য কথা বলার। সেই থেকে আন্দোলন আবার বেগবান করি, তারপর এই আন্দোলন করে, তারপর আগে তো মাইর খাইছে, নির্যাতিত হয়েছি, এটা সবাই জানে, প্রচুর নির্যাতনের শিকার হয়েছি। পরবর্তীতে দেখলাম ওই যে লাস্টে ডাকসু আমাদের সেন্ট্রাল লাইব্রেরির সামনে বিপি নুরুল হক নূরকে পিটানো হলো ঢাকা বিশ্ববিদ্যালয় দিবসের আগের দিন, প্রেস ব্রিফিং করবো, সেখানে আমি ছিলাম, রাশেদ খান ছিল। সেখান থেকে আমরা রাতে ভাসানটেক থানা থেকে যেই লোকগুলা গ্রেফতার হয় 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস, আমি রাশেদ খান, এমনকি নির্মমভাবে গ্রেফতার, সারা দেশ উত্তাল। তারা চাইছে যে কিভাবে গ্রেফতার করা যায়, মানে তাদের উদ্দেশ্য ছিল যে এদের গ্রেফতার করে আন্দোলনটাকে দমানো। সেই সময় আমি গ্রেফতার হইলাম, যে রিমান্ডের কথা বললাম, জেল খাটলাম। রাশেদ ভাইকে বললাম তো আমি যে ঝামেলা হলো যে আপনি বলেন আপনার সাথে জেল খাটছে, রিমান্ড খাটছি না, আমি কি নতুন, যে নতুন আমি যোদ্ধা এই দলের, এই দলের যদি কো ফাউন্ডার কেউ থেকে থাকে, এই দল যদি কারো মালিকানা থাকে, কারো অংশীদারিত্ব থাকে, মাহফুজের অংশীদারিত্ব আছে। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় 5-7 জনের মধ্যে আমি ছিলাম একজন, হাতে নিয়ে শপথ করছি মরবো, তবু কোটা রিফরমেশন মুভমেন্ট থেকে পিছু হব না, কাউকে ছেড়ে যাব না। এখন দেখা যাচ্ছে এক একজনের এক এক চিন্তাধারা রাজনীতিতে, কাকে কি করবে, প্লাস মাইনাস অনেক ফর্মুলা ইউজ করতে পারে। তো তখন আন্দোলন সংগ্রাম করছি। তারপরে রাজনীতি আসার মূল কারণটা হচ্ছে কি, একটা হচ্ছে কোটা রিফরমেশন, নিরাপদ সড়ক চাই আন্দোলন আমরা করছি, সব সহযোগী করছি, আমরা আন্দোলন সংগ্রাম করছি। আপনার তনু হত্যা হয়েছে, সেই প্রতিবাদ আমরা করছি। তারপরে আপনার আরও যে মুভমেন্টগুলো, আবরার ফাহাদ, আমার কিছু ছবি দেখাইছিলাম গত মিডিয়াতে, যে সেইখানে আমরা সবচেয়ে বেশি আন্দোলন করছি, অনেক ডয়েচে ভেলে সহ বিভিন্ন জায়গায় আমাদের নিউজ পত্রপত্রিকা কভারেজ দিছে। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু বকর হত্যা, সেই প্রতিবাদও আমরা করছি। কৃষকরা ধানের দাম পায় না, সেই আন্দোলন করছি প্রেস ক্লাবের সামনে। প্রত্যেকটা আন্দোলনের সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিছি। তখন দেখলাম যে আসলে রাজনীতি পেশা হিসেবে কোনোদিন নেই নাই, তো নেশা হয়ে গেছে। পেশা থাকলে অন্য দলে করতাম, গণ অধিকার পরিষদ করে পড়ে থাকতাম। এটা সন্তান তুল্য মনে হয় নিজের সংগঠন। সেই জায়গা থেকে 18 থেকে আজকের এই 25 পথ চলা, বিভিন্ন সময় বঞ্চিত হয়েছে, ঝামেলা হয়েছে। এই কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই রাজনীতিতে আসা, আসছি কেন? যদি মানুষ ভালোবাসেন, ন্যায়ের পক্ষে কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। তো এই যে ভালোবাসার একটা পুনর্জীবনী শক্তি, সেই শক্তি থেকে রাজনীতিতে আসা এবং নিজের কাছে ভালো লাগে কারোর জন্য একটু ভালো করতে পারলে, উপকার করতে পারলে নিজের কাছে মনে একটা আন্দোলিত হয়, মন বিমোহিত হয়। সেই জায়গা থেকে মানুষের কল্যাণ সাধনের জন্য রাজনীতি করা এবং মানুষের জন্য কাজ করা, সেই প্রয়াস থেকে রাজনীতি করা। ফ্যামিলি দিতে চায়নি, এখন ফ্যামিলি বলে দৈরা বাইন্ধা তোরে রাখতে পারি না, তুই তোর মতো কর। এই হচ্ছে 18 থেকে 24 কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, এই হচ্ছে এখন বর্তমান গণ অধিকার পরিষদের এই রাজনৈতিক দলের নেতা।